Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল দেখো ভিডিও, সকাল বলতে এখন প্রায় বাজে নটা, আর হিয়া তো চলে গেছে স্কুলে, জানোই ওর সকাল স্কুল। তো আজকে কি হয়েছে আর কি হয়েছে, হিয়ার স্কুল তো গরমের জন্য কি করেছিল, সকালে করেছিল। তোমার হচ্ছে মানে সাতটার দিকে আমার এখানে গাড়ি আসতো, আর সাতটা পঁয়ত্রিশে চল্লিশের মধ্যে ক্লাস শুরু হয়ে যেত। তো সেই হিসাবে আমি রেডি করিয়ে নিয়ে গিয়ে হচ্ছে বসে আছি ওখানে দোকানে, যেখানে দাঁড়ায় গাড়ি দাঁড়াবে জন্য গলির মুখে নিয়ে গেছি। গিয়ে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, গাড়ি আসে না, কী ব্যাপার? তখন আমি রিঙ্কিকে ফোন করলাম, কি রে তোমাদের ওখানে গাড়ি গেছে, স্কুল আবার বন্ধ নাকি? আমি তো নোটিশ দেখিনি। তো বললো যে না, হচ্ছে স্কুল বন্ধ না, গাড়ি হচ্ছে ইয়ে করেছে, আবার স্কুল সেই আগের টাইম মানে সাড়ে আটটা থেকে করে দিল। তো আমি বলছি সাড়ে আটটা? আর তখন আমি রেডি হয়ে গেছি, বাড়ির কাজ করে নিই যে ওকে হচ্ছে দিয়ে আসবো, তারপরে হচ্ছে কাজটা শুরু করবো। তারপরে আবার সেই বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ওকে রেখে দিয়ে তখন আমি বাড়ির কাজ টাজ করে তারপরে সেই হচ্ছে আবার গাড়িতে নিয়ে গেলাম। গাড়ি আসলো হচ্ছে তোমার পুরোপুরি, আর তখন বাজে হচ্ছে হ্যাঁ এই পৌনে আটটা ওরকম হবে। তো এখানে দেখো আলু ভাজা বসে গেছে, এটা মাংসর জন্য আলু হবে। মাংসটা নিয়ে এসেছিলো কালকে, কিন্তু কালকে রান্না করা হয়নি, কারণ কালকে হিয়ার আর্টের কম্পিটিশন ছিল, তো ওখানে গিয়েছিলাম। আস্তে আস্তে বেলা হয়ে গেছিলো, আস্তে আস্তে হয়ে গেছিলো আমার সাড়ে বারোটা, ওই জন্য তখন রান্না হয়নি, তখন এমনিতেই নর্মাল শুধু খাওয়া দাওয়া হয়েছে, মাংসটা হয়নি। আর এখানে মশলাটা রেডি করা আছে, আর এই যে মাংসটা এখানে রাখা আছে, তোমাদেরকে দেখাই চলো। এত থালা যে এখানে মাংসটা পরিষ্কার করে এখানে রাখা আছে। আর আজকে আমি বাড়িতে জঙ্গল পরিষ্কার করার জন্য লোক লাগিয়ে, আর এখানে দেখো আজকে জঙ্গল পরিষ্কার করার জন্য হচ্ছে লোক লাগিয়েছি, তোমাদেরকে আগেই বলেছিলাম পরিষ্কার করব। তো ওইদিকে আমার রান্না বসে গেছে, আর এদিকে ওরা পরিষ্কার করছে। তো ওই গাছগুলো তো কী হবে, ওই যে কুলের গাছ আছে, তারপরে অহরকলায় ডালের গাছ, তো বললাম ওগুলো সব কেটে দাও, লাগবে না, তো ওই জন্য ওগুলো সব কেটে দিচ্ছে। আর এদিকটা দেখো পরিষ্কার করতে হবে, প্রত্যেক চারিদিকে ঘাস হয়ে গেছে, একটু করে বৃষ্টি পড়েছে তো গাছগুলো মনে হচ্ছে আরও বেশি একদম সব বড় বড় হয়ে গেছে। দেখো কতটা জঙ্গল, ও ওখানে বসে আছে, ওকে বোঝাই যাচ্ছে না। তো এদিকে এখন দেখো অর্ধেকটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, আর ওইদিকে ওই গাছগুলো কাটবে, আর যে কলের পাড়টার সামনে এটা সব পরিষ্কার করবে, তারপরে হয়ে যাবে। আর আমি যাবো এদিকে হিয়াকে নিয়ে স্কুলে, তো চলো। আর দেখো এখানে হিয়াকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর ওখানে যেহেতু ওর হচ্ছে এই খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, টিউশন পড়তে একটু একটু দেরি আছে টাইমটা এখনও, তো সেই জন্য ওখানে খেলছে, দৌড়চ্ছে দুজনে একসাথে, ও একই সঙ্গে পড়ে। তারপরে চলে এসেছি বাড়িতে। এবারে দেখো তোমাদেরকে ভালো করে দেখাই কীভাবে পরিষ্কারটা কেমন লাগছে। এবারে দেখো দেখো পরিষ্কার একদম হয়ে গেছে। যা যা ঘাস উঠানো ছিল সব কিছু উঠে গেছে, আর যেগুলো ছোটো ছোটো খুবই ছিল তো বললো ওগুলোর মধ্যে একটু ঘাস মারা বীজ দিতে হবে, বা হচ্ছে কিছু একটা হচ্ছে লবণ দিলেও মরে, তো দেখা যাক কিছু একটা দিতে হবে। আর এগুলো ঘাসগুলো ঝাড় দিতে হবে আমাকে পরে, পাতা পড়ে আছে প্রচণ্ড বাঁশের। আর এখানে আমার গাছগুলো দেখো প্রচুর ফুল এসেছিলো, কিন্তু লঙ্কা সেভাবে ফুটেনি, কারণ গাছগুলো না বুড়ো হয়ে গেছে, অনেক বছর হয়ে গেল, দু তিন বছর, ওই জন্য। আর এখানে হচ্ছে গাঁদা ফুলের কড়ি এসেছে, এগুলো ফুটবে কিন্তু ফটকা, এবারে সেই চাপা গাঁদা আর হয়নি। আর এই গাছগুলোর নিচে দেখো আমি একটা ওকে বলেছিলাম যে কঞ্চিগুলো যখন কাটলেই বাঁশটা, তখন হচ্ছে তাহলে ইয়ে করো, একটা করে বাঁশ কঞ্চি দিয়ে ওখানে ইয়ে করে দাও, লাগিয়ে দাও, তাহলে গাছগুলো ভালো হবে। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ, টাটা।